বড় মাছের থেকে ছোট মাছই আমার অনেক ভালো লাগে, যদিও কাটতে একটু সমস্যা হয়, কিন্তু আজকে যে মাছগুলো আনছি সেগুলো কিন্তু খুবই সুন্দর মাছ ছিল, একদমই কোনো ঝামেলা হয়নি। নদীর একদম টাটকা টাটকা কাচকি মাছ। দেখতে যদিও আমার কাছে মলা মাছের মতো লাগছে, কিন্তু ওরা বলছে এটা নাকি কাচকি মাছ। কোনো ধরনের ময়লা ছিল না, জাস্ট একটা শামুক পাইছি। আর সাথে নিয়ে আসছিলাম ঘেরের চাকা চিংড়ি। খুলনা এসে আমি যত চিংড়ি খেয়েছি তার মধ্যে এই চাকা চিংড়িটাই আমার কাছে খুব ভালো লাগছে। মানে একটু বেশি নষ্ট হয়, মানে মাথাটা ফালাই দিলে, চামড়াগুলা ফালাই দিলে, মানে চুকলাগুলা ফালাই দিলে অনেকটাই কমে যায়, কিন্তু খেতে খুবই টেস্ট। আজকে নদীর এই কাচকি মাছ আর চিংড়ি মাছ মিলিয়ে একসাথে রান্না করব, তবে কোনো ধরনের সবজি দিব না। সরিষার তেলে বেশি করে রসুনের কোয়া দিয়ে প্রথমে একটুখানি ভেজে নিয়েছি, এই মিনিট খানেকের মতো। আমার কাছে ছোটো মাছের রসুনের কোয়া কিন্তু খুব ভাল লাগে, মানে আস্তে আস্তে থাকবে, টিপ দিলে গলে যাবে এরকম। যাই হোক, মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর এই ছোটো মাছগুলো দিয়ে দিয়েছি। যেহেতু ছোটো মাছ একটু মানে আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, নয়তো বা একদম ভেঙে একাকার হয়ে যাবে, তখন কিন্তু খেতে বেশি একটা ভালো লাগবে না। মাছগুলো একটুখানি নেড়ে চেড়ে, মানে আলতোভাবে নেড়ে চেড়ে যে রেখে দিলাম এভাবে, এদিকে ভাজি হতে থাকবে। মিনিট দুয়েক পরে এই যে মরিচ থেতোগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা মরিচ থেতো। এবার যে মরিচগুলো আনছে এত ছোট ছোট, ঝালও কম, তাই একটু বেশি করেই মরিচ দিলাম। কাঁচা মরিচগুলো একটু থেতো করে দিলে সুন্দর একটা গন্ধ আসে, আমার তো খুবই ভালো লাগে। হালকা একটুখানি ভেজে মিনিট খানেকের মতো আবারও মানে মরিচ দিয়ে তারপরে জল দিয়ে দিলাম। তারপর একটুখানি নেড়ে আলতোভাবে, জলের পরিমাণটা কমই হবে, বেশি থই থই হবে না, অনেকটা মানে হালকা ঝোল থাকবে। দেখেন কি সুন্দর একটা কালার আসছে, বেশিক্ষণ লাগে না, ছোট মাছ তো, নদীর মাছ একদম হয়ে যায়, মানে বলক আসলেই হয়ে যায়।
মিনিট দশকের মধ্যেই
লবণটা টেস্ট করে একদম শেষের দিকে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এই জায়গায় অবশ্যই একটুখানি গোলমরিচের গুঁড়াও আছে। আমি তো প্রায় সময় বলি জিরা আর গোলমরিচ একসাথে আমি ভেজে রেখে দেই, একদম তরকারি নামানোর আগ মুহূর্তে এটা দেই, খেতে কিন্তু খুব ভালো লাগে আর সময়ও খুব সাশ্রয় হয়, একটা মশলা <laughs> রেডি থাকে। যাই হোক, আজকে অনেক কিছু রান্না করেছিলাম, কিন্তু আমি শুধু আজকে এটা দিয়ে খাবো। এত লোভনীয় হয়েছে দেখতে, মানে মনে হচ্ছিল খেতে আরও ভালো লাগবে আর কি। সত্যিই তাই হয়েছে, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছে। আমি যখন খাচ্ছিলাম তখন দেখি মানে চিংড়ি মাছ দেখে আমার ছেলেটা আসছে, ওর চিংড়ি খুব পছন্দ, পাশে এসে বসছে। তা আমি এক মানে লোকমা খাওয়ার পরেই ও পাশে এসে বসার পরে বলছে তুমি খাবা? বলছে দাও। তখন ওর চিংড়ি মাছও দিছি আর ছোটো মাছও দিছি, মানে ছোটো মাছ চালাই দিছি এটার মধ্যে, যাকে একটুখানি ছোটো মাছ খেয়ে শিখুক। বলছে ভালো লাগছে? বলছে হ্যাঁ অনেক ভালো লাগছে। যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা। আর কি বলবো, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। টাটা, বাই বাই। আরেকটা ভিডিওতে দেখা হবে।